শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 60.49 পয়েন্ট বা 1.08% হারিয়ে 5,518 পয়েন্টে পৌঁছায়। এ সময় বাজারের লেনদেনের পরিমাণ আগের দিনের তুলনায় 15.15% কমে 511 কোটি টাকা হয়েছে। পাওয়ার গ্রিড কোম্পানি আগের অর্থবছরের রাজস্ব আয় একই সময়ের তুলনায় 13% বৃদ্ধি পেয়ে 612 কোটি টাকায় পৌঁছেছে। অধিকন্তু শেয়ার প্রতি আয় গত অর্থবছরের একই সময়ে 56 পয়সা লোকসানের তুলনায় তৃতীয় ত্রৈমাসিকে 2 টাকা 38 পয়সায় উন্নীত হয়েছে। অনলাইন ও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে গুজব ছড়ানো ও শেয়ারবাজারে কারসাজির সঙ্গে জড়িত একটি গ্রুপের 3 সদস্যকে শুক্রবার গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। ক্রমবর্ধমান ডলারের মূল্য বৃদ্ধি এবং উচ্চ আমদানি ব্যয় কারণে চলতি অর্থবছরের জুলাই মার্চ সময়কালে শেয়ার প্রতি জেএমআই সিরিঞ্জ ও মেডিকেল ডিভাইসের আয় 54% কমে 50 পয়সা হয়েছে, যা আগের বছরের একই সময়ের ছিল 1 টাকা 8 পয়সা। রানার অটোমোবাইলস কোম্পানির লোকসান আগের বছরের একই সময়ের 52.5 কোটি টাকার তুলনায় চলতি অর্থবছরে টানা 3 প্রান্তিকে কমে 40.5 কোটি টাকা হয়েছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।